জীবন ভর তোমরা এক ওয়াজ করছিলা আল্লাহ খাওয়ায় আল্লাহ পালে দু চোখে যা কিছু দেখি সব মাখলুক মাখলুক থেকে কোনো কিছু হয় না আল্লাহ ছাড়া আল্লাহ থেকে সব কিছু হয় মাখলুক ছাড়া তাহলে কালিমা নামাজ আল জিকির ইকরামুল মুসলিমিন সহিনিয়ত তাবলিক এই ছয় নম্বরের মধ্যে ফাঁকে দিয়া মরণা সাত সাপ কোথ থেকে ঢুকলো বুঝেন না কিছু কিছু বুঝছেন বলেন কে খাওয়ায় দু চোখে যা চোখে দুই চোখে যা কিছু দেখি সবকিছু মাখলুক মাখলুক কোনো কিছু করিতে পারে না আল্লাহ ছাড়া আল্লাহ সবকিছু পারেন মাখলুক ছাড়া এর ফাঁকি দিয়া খালেক আর মাখলুকের মধ্যে সাদশ লোক কোত্থেকে এটা খালেকের মধ্যে পড়ে না মাখলুকের মধ্যে পড়ে বুঝতেছেন কিছু এটা খালেক না মাখলুক তো বলেন খালেক মাখলুক ছাড়া মাখলুক খালেক ছাড়া কিছু করতে পারে না যা কিছু দেখি সব কি তো সাহা সব মাখলুক না খালেক আর ধরে খালেক না মাখলুক তো তাকে নিয়ে যুদ্ধ করতে যাব কেন একটা ব্যক্তি তো তিনি সরে গেলে আমাদের কি অসুবিধা তার থেকে সরে গেলে আমার কি অসুবিধা তাকে নিয়ে তো কবরে আমার প্রশ্ন হবে না হাসরেও আমার প্রশ্ন হবে না মিজানেও আমার প্রশ্ন হবে না কি কবরের প্রশ্ন কয়টা কি কি এক নাম্বার মার রবব 2 নাম্বার ওমান দিনু 4 নাম্বার 3 নাম্বার ওমান হাদার রাজুল তো ওমান হুয়া এটা কইতে কাইলো চপ চপকে হবে দেখব আমরা না হয় আমরা তৎপরব সরকারকে বুঝে দিব এগুলো কি বলছেন ইদা ইয়া ইসাল الانسان তলালিসানহু মানুষের যখন মানুষ যখন নৈরাশ্য হয় আসباب সবকিছু যখন নৈরাশ্য হয়ে যায় তখন তার জিব্বা লম্বা হয়ে যায় তার জিব্বা কি হয়ে যায় লম্বা হয়ে যায় আল্লাহ তালা মেহরবানি করে আমাদেরকে বুঝ দান করেন আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে আমার আপনাদেরকে বুঝাইতে পারছি আচ্ছা বাংলাদেশে কি আর নতুন করে কেউ কাঁদিয়ানি হয় নতুন করে কেউ কাঁদিয়ানি হয় এর নতুন করে কেউ আর সাহাদিয়ানি হবে না নতুন করে কেউ আর কি হবে না বলেন সাদিয়ানি হবে না তবলিক ছিল আছে থাকবে এজন্য মুসলমান আমার নাম মুসলমান আমার নাম তবলিগ আমার কাম যেই তবলিগের সাথে আছেন ওলা স্লোগান তোলেন মুসলমান আমার তবলিগ আমার কোন তবলিগ তবলিগের সাথে আছেন কি ওলা কেরাম আপনার ব্যয় আসছে ব্যয় দশ বছর পরে ইটালি থেকে ছেলে শ্বশুর আসছে আপনি সুন্দর করে ব্যয়নে সুন্দর করে গরু গোস্ত মুরগি আর আলু রান্না করছে মুরগি আর আলু ব্যয়ে এত মজা পায়া মুরগি না খায়া শুধু আলু দিয়া ভাত খেয়ে ফেলছে হয় না হয় না আচ্ছা মুরগি না খায়া আলু দিয়া ভাত খেলো কেন আলুর মধ্যে এত মজা কেন হলো মুরগির কারণে কি কারণে তা আজকে ব্যয় সাহেব কি খায় নাই মুরগি খায় নাই শুধু কি খেয়েছে আগামী মাসে আবার আসছে আজকে কি মুরগি আর দিল না শুধুই আলু দিল কামড় কেন কেন আজকের আলু আলু চলবে আচ্ছা আজকে না মুরগি না এর জন্য কি চলে না বলেন আর মুরগি থাকলে আলু কি ওলা মাদের সাথে মিলেমিশে আমরা তবলিক করব। আমি রিক্সাওয়ালা ওলা মাদের সাথে তবলিক করব মসজিদে যাবো তো মিম্বার ছেড়ে দিয়ে আমাকে কথা বলতে দিবে বাস্তব না বাস্তব আমরা অনেক সময় দেখি বহুত প্রফেসরের বয়ান আমাদের বয়ানের চেয়ে সুন্দর আছে না না বহু ডাক্তার সাহেবের বয়ান আমাদের বয়ানের চেয়ে কী সুন্দর ইঞ্জিনিয়ার সাহেবের বয়ান আমাদের বয়ানের চেয়ে কী সুন্দর কেন সুন্দর বলো আমাদের সাথে আছে যে গোষ্ঠের সাথে মিশে আছে যে এই জন্য বলেন গোষ্ঠের সাথে মিশে থাকলে কী হয় বলেন আলু কি হয় স্বাদ হয় এবার যদি ওলামাদেরকে বাদ দিয়া শুধু নিজেরা নিজেরা আসেন তো জব কি পাবেন জানেন নেই জবাবে কি বলবে বলো আপনারাও যদি ওলামাদেরকে বাদ দিয়ে যদি তবলিক করেন মসজিদে মসজিদে যাবেন দেখবেন এক আওয়াজ নেই কি আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন তাহলে তবলিক করবো তো ইনশাল্লাহ জোরে বলেন তবলিক করব তো কোন তবলিক করব এই জন্য আলেম ওলামা যেখানে ইনশাল বলেন ইনশাল আল্লাহ আমাদেরকে মানুষ হওয়ার তাও ফিক দান করেন আল্লাহ এই মজলিসটাকে কবুল করেন এই মাঠকে আল্লাহ তালা কবুল করেন ইঞ্জিনিয়ার এমতিয়াজ না কাতারে থাকে যে কি নাম ইঞ্জিনিয়ার এমতিয়াজ ভাই জানি না আল্লাহ তাকে কি আকর্ষণ দিছে সে গত এক বছর ধরে যুদ্ধ করে আমারা আজকে মা গিয়ে হাজির করছে আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করেন আপনাদের সকলকে সুস্থতার জীবন দান করেন আপনাদের সকলের হায়াতের মধ্যে আল্লাহ তালা দান করেন আমাদের কিতাবগুলো আছে আমাদের গাড়িতে এই কিতাব আল্লাহ আবল সৈয়ীফুল কালিম ই তৈ এই কিতাব আমাদের গাড়িতে আছে যারা পারেন কিনে নেবেন পনেরোটা কিতাব আছে গাড়িতে আমাদের মাদ্রাসায় প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে জিকির মজলিস হয় যারা পারেন শরিক হবেন আর আমাদের ইজতেমা মনে রাখবেন আমাদের ইজতেমা দুই পর্বে ইতেমা হবে কয় পর্বে ইজেমা হবে আমাদের ইজতেমা হবে কয় পর্বে দুই পর্বে কিছু জেলায় প্রথম পর্বে কিছু জেলা দ্বিতীয় পর্বে আল্লাহ তালা যেন আমাদের ইজতেমাকে কবুল করেন আমাদের দাওবাজ তবলিগির সাথীদেরকে এক ও নেক বানায়া দেন سبحان الله بحمده سبحانك اللهم بحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك وصلى الله تعالى على النبي الكريم وعلى اله واصحابه اجمعين